পোড়া কালাম কিতাব, লেখক মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, সম্পূর্ণ কুফুরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার এবং রাজমোহিনী কুফুরি মগা বিদ্যা। তো যাই হোক, দেখতে পারতেছেন বইটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব। আর এখানে লেখাই আছে এই কিতাবটি সম্পূর্ণ কুফুরি কিতাব, মানে যারা ইমান রেখে কাজ করতেছেন তারা এই কিতাবটি পড়বেন না, বা তারা এই কিতাবটি আশা করি মূল কথা হলো তাদের জন্য এই কিতাবটি নিষেধ যারা ইমান রেখে কাজ করতেছেন, কারণ সম্পূর্ণ সব কুফুরি মন্ত্র, কুফুরি কাজ করলে তো ইমান থাকে না। তো আসেন কবিরাজের যেমন লেখা আছে পোড়া কালাম কিতাব, কবিরাজের গুণ বন্ধ রাখা, পাছা চেয়ার আটকে রাখা, পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির করা, হাজিরা দেখো লবণ পড়া, বিচ্ছেদ বান 100% কার্যকর, বশীকরণ চালানি মন্ত্র, মন্ত্র ঝাগানোর মন্ত্র, কিতাব বই জাগ্রত করা মন্ত্র, মৃত্যু বান মারার মন্ত্র, শত্রুর উপরে পুতুল বান, বশীকরণ চিনি পড়া মন্ত্র, নারী হাজির করা মন্ত্র, 100% বশীকরণ মন্ত্র, তারপর বোবা বান বিদ্যা। হ্যাঁ, তারপর কি আছে না আছে আমি দেখাচ্ছি, আপনি একটু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এক পৃষ্ঠা একটু করে সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? আপনার দেখুন ভিডিওটা একটু ফলো করবেন। দেন লেখাই আছে কবিরাজের গুণ বন্ধ রাখা, শরীর ফুটা বান, ঠিক আছে, মন্ত্র দেওয়া আছে এবং কি নিয়মকানুন দেওয়া আছে বিস্তারিত সব কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা এই কিতাবটা প্রয়োজন হলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। তো যে কী আছে না আছে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আবার দেখাচ্ছি নাম্বারটা, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি অনেক বিজি থাকি, তাই কল না দিয়ে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তাহলে আমার সাথে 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 যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আমি দেখাচ্ছি কথার ভিতরে। যাই হোক, বান মারণ বিদ্যা, চোর ডাকাত বাড়ি বন্ধ করা, তারপর আসেন বান চালান মন্ত্র, সর্প বগি চালান মন্ত্র। তারপর আসেন আমি দেখাচ্ছি একটা একটা করে। যারা বইটা নেবেন, যাদের বইটা প্রয়োজন আশা করি তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একটু ভালো করে কী কী আছে না আছে। বগি চালান শত্রু শেষ, মোহাম্মদ বগি গুণ হরণ মন্ত্র, নিয়মকানুন শব্দ আছে বিস্তারিত। অন্তর্বেদী বান, জাদু বান নষ্ট করার মন্ত্র। তারপর আসেন দেখাচ্ছি বান চালান মন্ত্র, বান বিদ্যা। এখানে কিন্তু অনেকটা কাজ আমার পরীক্ষিত আছে। প্যারালাইসিস বান, জাদু বান কাটার মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি, যেমন কবর শ্মশান জাগ্রত করা মন্ত্র, কবর কিংবা শ্মশান জাগ্রত করতে পারবেন, জাদু বান নষ্ট করার মন্ত্র। তারপর আসেন আমি দেখাচ্ছি শরীর বা গা বন্ধ কাটার মন্ত্র, সর্ববন্ধ চালু করা মন্ত্র, সর্ববন্ধ খোলার মন্ত্র, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, বান 3 দিনে মৃত্যু হবে। তারপর আসেন কাটা গা জারণ মন্ত্র, কাটা গা জারণ মন্ত্র। তারপর আসেন জ্বর চালান দেওয়ার মন্ত্র, চেয়ারে আটকে রাখার মন্ত্র। তারপর আসেন ছেলে মেয়ে হাজির করার সূর্যবান, মিলন সরিষা পড়া মন্ত্র। তারপর কি আছে দেখাচ্ছি, নারী কাটা বান, উলঙ্গ বান। তারপর পরিচালন দিয়ে হাজিরা দেখার মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র।
ভিডিওতে যেরকম বই দেখতেছেন ঠিক এরকম বই আপনার ঠিকানা ডাইরেক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে দেওয়া হবে। তো এখন অনেক পৃষ্ঠা বাকি আছে দেখাচ্ছি, দাঁড়ান, তারপর মধ্যেখানে একটা কথা বলে রাখি। কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, কিতাবের সাথে একটি আজাদনামা পত্র দেওয়া হবে এবং কি কিতাবে কোথায় বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে বিস্তারিত। আর এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যদি এই কিতাবটি প্রয়োজন হয়, সরাসরি কল দিবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। 24 ঘন্টা নারী পুরুষ হাজির করা মন্ত্র, রামকুণ্ডলী গুপ্ত মন্ত্র। কিতাবের সাথে আপনি একটি আজাদনামা পাবেন, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে আপনার ঠিকানা পাঠানো হবে। 3 দিনের ভিতরে, 3-4 দিনের ভিতরে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। তাবিজ জাগ্রত করা মন্ত্র, আয় উন্নতি করার মন্ত্র, মানে দোকানে ব্যবসা বাণিজ্য যদি কম হয় বা দোকানপাট যদি কম চলে, মানে আয় উন্নতি হবে আর কি, এক কথা, ঠিক আছে। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি। হাজিরা দেখার লবণ ফোড়া মন্ত্র, রুগী আসার সালানি মন্ত্র। যেমন কবিরাজের অনেক কবিরাজ আছে, কবিরাজি পারে বা অনেক কিছু পারে, রুগী আসতেছে না, বা মানে এক কথা এটা রুগী টানা মন্ত্র। আপনার প্রচুর রুগী আসবে প্রতিদিন, আপনার কাছে অনেক লোক আসবে। এটা দোকান ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় প্রয়োগ করতে পারেন, এমনকি কবিরাজরা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার অনেক রুগী পাবেন প্রতিদিন, ঠিক আছে। শরীর বন্ধ করার মন্ত্র, শরীর বন্ধ করার শক্তিশালী মন্ত্র, নারী হাজির করার দরজা পড়া। তারপর দেখাচ্ছি শরীর বন্ধ শক্তিশালী কুফরি মন্ত্র, কাজের সফলতার মন্ত্র। তারপর আছে নারী বাহির করে আনার মন্ত্র, জিন পরি জাদু টোনা নষ্ট করার মন্ত্র। তারপর বিচ্ছেদ করার মন্ত্র, চিনি পড়া বশীকরণ মন্ত্র। তারপর আসেন মিলমিশ সরিষা পড়া মন্ত্র, তাবিজ জাগানোর মন্ত্র। মানে তাবিজ জাগাইতে পারেন এই মন্ত্র দিয়ে, যে কোনো তাবিজ লিখবেন, লেখার পরে এই মন্ত্র পড়ে তাবিজ ফু দিবেন, ওই তাবিজটি জাগ্রত হয়ে যাবে, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। বন্দিশ মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে রাখতে পারেন, দোকানে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে পারবেন, কারো বিবাহ বন্ধ করে রাখতে পারবেন, আরও অনেক কিছু করতে পারেন এটাতে বন্দিশ। কবিরাজের গুণ বন্ধ করা, এক কবিরাজ আরেক কবিরাজের কবিরাজি ডাইরেক্ট বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে। আপনার শত্রু কবিরাজ তার কবিরাজি বন্ধ করে দেবেন, কাজ কাম সব বন্ধ করে দিতে পারবেন, আয় উন্নতি সব বন্ধ করে দিতে পারবেন। কবিরাজি বন্ধ, এটা দিয়েও আপনার তার কবিরাজি সব বন্ধ করে দিতে পারবেন, একেবারে গুণ জ্ঞান যা আছে, আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, বিয়ে শাদী যা সব বন্ধ হয়ে যাবে। তারপর হচ্ছেন বান মারা জবা ফুলের উপরে, মানে জবা ফুল দিয়ে কারোর উপরে বান মারতে পারবেন, একদম ডেয়ারিং কাজ এটা, ঠিক আছে। তবে আশা করি আপনারা নিরহে মানুষের ক্ষতি করবেন না, এটা নিয়ে আপনারা ভালো কাজে প্রয়োগ করবেন। বন্দিশ লাগানো মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র। তারপর আছেন মোহাম্মদ বগি হরণ। তারপর আছেন গা পোড়া ভরা। তারপর আসেন আর কি আছে দেখাচ্ছি, লেবুতে হাজিরা দেখার মন্ত্র, পুতুল বান বিদ্যা। তারপর আসেন মুখ বন্ধ করার মন্ত্র, মানে কাউকে বোবা করা আর কি, এক কথা মুখ বন্ধ করা। তো এটা কিন্তু সম্পূর্ণ কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল একটা কিতাব, ঠিক আছে? এটা অরিজিনাল কিতাব হবে। কিতাবটি আপনার ঠিকানায় ডাইরেক্ট জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে এবং কিতাবটি 3-4 দিনের ভিতরে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবে যদি কোথায় বসতে সমস্যা হয় পরামর্শ দেওয়া হবে, গোপন ব্যাট বলে দেওয়া হবে, কেমনে কাজ করতে হবে, হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়া হবে, প্র্যাকটিক্যালি একদম সব এ টু জেড, কেমনে কাজ করতে হবে, কী জব করতে হবে, কখন করতে হবে, সব শিখিয়ে দেওয়া হবে। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আর এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।